১৫২৬ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর দিল্লির সম্রাট ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসন লাভ করেন। ভারতের বাইরের মুসলিম সম্রাটগণ বহুবার ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে বহু ধন সম্পদ হস্তগত করে আবার স্বদেশে ফিরে গেছেন। কিন্তু সম্রাট বাবর এর ব্যতিক্রম ছিলেন। তার মধ্যে স্বদেশ প্রত্যাবর্তনের কোনো লক্ষণ দেখা গেল না। রাজা সংগ্রাম সিংহ রীতিমতো চিন্তিত হয়ে পড়ল। সে বাবরকে বেশি শক্তিশালী হতে আর সময় দিতে চাইল না। তাই সে বাবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। যুদ্ধে সংগ্রাম সিংহ পরাজিত ও নিহত হল। ফলে বাবর আরও শক্তিশালী হলেন। এদিকে পরাজয়ের গ্লানিতে ক্ষুব্ধ রাজপুতদের মধ্য থেকে এক যুবক মনে করল, বাবরকে সরাসরি যুদ্ধে পরাজিত করা যাবে না, তাই ছদ্মবেশ ধারণ করে তার প্রাণসংহার করতে হবে। যুবক বাবরের রক্তে জন্মভূমির পরাজয়ের গ্লানি মুছে ফেলতে চাইল। তাই সে বাবরের সন্ধানে ছুরিসহ ছদ্মবেশে দিল্লির রাজপথে ঘুরে বেড়াতে লাগল। বাবরকে ছুরিকাঘাতে নিহত করাই তার একমাত্র পণ। একদিন সে দিল্লির রাজপথে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় দেখতে পেল জনগণ রাজপথ ছেড়ে দিকবিদিক ছোটাছুটি করছে। রাজপথে পাগলা হাতি ছুটে চলেছে। তারই ভয়ে জনগণের এই ছোটাছুটি। এদিকে পথে একটি শিশু পড়ে আছে। ভয়ে কেউ শিশুটিকে উদ্ধার করতে এগুচ্ছে না। সবাই হায় হায় করে বলতে লাগলো যে শিশুটি হাতির পদতলে পিষ্ট হয়ে মারা যাবে। কে একজন শিশুটির দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তাকে নিরস্ত করা হলো। বলা হলো,
কি করছো? ম্লেচ্ছদের ছুঁয়ো না।
এমন সময়ে জনতার ব্যূহ ভেদ করে কে একজন সাহসী ব্যক্তি দ্রুতগতিতে শিশুটিকে উঠিয়ে জনতার কাতারে মিশে গেলেন। হাতিটি হুঙ্কার করতে করতে চলে গেল। পরে জানা গেল, এই সাহসী ব্যক্তিটি ছিলেন স্বয়ং সম্রাট বাবর। স্বচক্ষে এই দৃশ্য দেখে যুবকটির ভাবান্তর হল। উদ্ধারকর্তাকেও সে চিনতে পারল। তিনিই সে ব্যক্তি যার প্রাণ সংহার করতে সে প্রতিজ্ঞাবদ্ধ। যুবকটি তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত পরিবর্তন করে স্থির করল যে সে বাবরের কাছে তার পরিচয় দিয়ে দিল্লির রাজপথে তার ঘুরে বেড়ানোর উদ্দেশ্য ব্যক্ত করবে। পরিণাম যাই হোক তাতে তার কিছু যায় আসে না। তাই সে ধীরপদে বাবরের সামনে এলো এবং লুকায়িত ছুরি বের করে বাবরের সামনে রাখল। অতঃপর বলল, এই ছুরির আঘাতে আমি আপনার প্রাণ নাশ করতে চেয়েছিলাম। আপনার মহত্ব আমাকে মুগ্ধ করেছে। আমি উপলব্ধি করলাম প্রাণনাশের চেয়ে প্রাণ রক্ষা করাই মহৎ কাজ। বাবর যুবককে বুকে টেনে নিলেন এবং তাকে তার দেহরক্ষী হিসেবে নিয়োজিত করলেন। শিক্ষা: মহত্ব নিজেই এমন একটি মহৎ গুণ যা মহৎ ব্যক্তিদের সংস্পর্শে আসা ব্যক্তিদেরও মহৎ করে তোলে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রতি সপ্তাহেই নতুন ভিডিও আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।